হয়েছে বড় ওকে নিয়ে পীড়িত করলেই চলবে এদিকে টেবিলের উপর যে এত বাসন পড়ে রয়েছে সেগুলো মজা বাসা করবে কে হ্যাঁ কটা জিচা কর আছে যাচ্ছি মা চলো না দিদি আমি তোমার সঙ্গে হাতের সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কি পীড়িত রে দেখবো দেখবো কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে গলার ওই দুটো সোনার নেই মিটেশাল আমার মা বাবা নেই ছেলেবেলাতেই মারা গেছেন আমি মামার কাছেই মানুষ ও মা বাবাকে খেয়ে বসে আছো ধন্যি মেয়ে এখানে সে আবার তো নতুন করে মা পেলাম ও বাবা কি কাব্য মারা কথা বাবা শিখে না আমি যাব শিখে না আমার বাবা একা আমি আসে না না কলো দেখি হাটটা ছোট বউর মুখখানা দেখি তোকে আবার কে খবর দিল বা রন্টুর বউ যাব বলে তৈরি হচ্ছে হঠাৎ তনু গিয়ে বলল তা মা তোমার ছোট মুখখানা তো বেশ এই দেখ তো ওর গলার হারটা সোনার না ইমিটেশন তো মনে হয় ইমিটেশন মা দেখেছেন আমার বিয়ের হারটা এখনো কেমন চকচক করছে এটা তো মনে হচ্ছে না কেমন যেন মেয়ের মেয়ে এটা আমার মায়ের কয়না মা মারা যাবার সময় মামার হাতে দিয়ে গিয়েছিলেন এই কিছু আরো আছে সরো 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 না বাপের বাড়ি থেকে কি আনলে দেখি এ কি সারি গো এই নিশ্চয় ভিখেরি বাড়ির মেয়েকে বিয়ে করেছে তনু আমাদের বাড়ি ঝিয়েরাও একাকো করে লাল লাল যাচ্ছে দিদি হুম হুম মা মামি আমি ঠিক বলছি মা এ নিশ্চয় কোনো বস্তি বাড়ি মেয়ে বিয়ে থেকে এখন আমাকে খুব সুন্দর মানিয়েছে আমি এই শাড়িটা নিয়ে যাচ্ছি রনটুর পড়ে যাবো শোনো রাত্রি ভালো করে আমি এসে সুটকেসটা দেখবো কিছু যেন শরীরে কোনা মা নজর দেখো শাড়িটা রেখে যাও রেখে যাবে মানে শুনলে না ও এটা পরে ওর বন্ধুর বউ যাবে বৌভাতে যাবে নিজের শাড়ি পরে যাক বাড়ি বউ বিকেলে শাড়ি ধরে টানাটানি করছে কেন মেয়ের কি চোপা গো আসতে না আসতে আমি বলছি শাড়িটা ছাড়া না